Good evening, good evening, কেমন আছো বলো? হুম, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ইমরান চলে এসেছে। হাই ইমরান, গুড ইভিনিং, কেমন আছো ইমরান বলো? লাইক করেছি, first like, thank you so much. তুমি আসবে আর লাইক করবে না, এটা হতে পারে? লাইক তো করবেই আমি জানি। ভালো আছি, আমিও ভালো আছি। ভালো গরম কলকাতাতে, এখানেও গরম। এখন গরমের সময় তো সব জায়গায় গরম। ত্রিপুরাতেও প্রচুর গরম, প্রচণ্ড গরম। ছেলের কি খবর? ছেলে তো বাড়িতে আসলো দুই দিন হলো, আবার কালকে চলে যাবে। কালকে ছেলের আবার খেলা আছে। ওকে বাই, ঠিক আছে, বাই বাই। এসেই বাই। ইমরান আসবে, এসে একটা বলবে মেসেজ, পরে বলবে okay bye. Okay bye bye. বলছি open big inside mouth zoom ভিডিওটা করো। হুম, কিছুদিন ভিডিও করতে পারছি না, ভিডিও করছি না, বুঝলে? এত গরম, ইচ্ছে হয় না ভিডিও করতে, এর জন্য লাইভে আসলাম যে কিছুক্ষণ লাইভে একটু কথা বলি সবার সাথে, এর জন্য আসলাম লাইভে। ইমরান তো এসেই চলে গেল, করবে তো? গরমটা কমুক, ভীষণ গরম। কি খেয়েছো সন্ধ্যায় বলো?
মুড়ি চপ, এত গরমে চপ, এত গরমে চপ। কি করছো এখন বলো? হুম, এক তো গরম, গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খাবে, ঠান্ডা জাতীয় জিনিস। যেমন আমার ছেলে খেয়েছে এখন লস্যি, টিভি দেখছি তাই। খেলা ছিল, খেলা চলছে ছেলের, বাড়িতে আসে যায় আসে যায়, এখন আবার কালকে চলে যাবে আরেক জায়গায়, ওইখানে আবার খেলা, পরশুদিন খেলা হবে, কালকে যাবে। বেশ দূর, অনেকটা দূর। বেশিক্ষণ করবো না লাইভ, দেখি কেউ আসলে আসবে, না আসলে অফ করে দেব।
কে এখানে ইমোজি দিয়ে যাচ্ছে? ইমোজি কে দিয়ে যাচ্ছ? কে দিচ্ছ এত ইমোজি, হাসির ইমোজি? কি করব বসে, কেউ নেই। অনেকদিন পর পর লাইভে আসলে কেউ থাকে না। হ্যাঁ, মনে মনে ভাবছিলাম বন্ধুদা হবে। এই হাসির ইমোজি আর এইসব দেখে ভাবছিলাম যে বন্ধুদা হবে। কেমন আছো বন্ধুদা বলো? এই তো চলছে, আছি ভালোই আছি। এখন তো বৌমনির লাইভ অনেক ভিউ হয়, প্রচুর ভিউ হয়, লাখ লাখ ভিউ এখন, ভালো লাগে। গরম কেমন আপনাদের এখানে? প্রচন্ড গরম, কি বলবো। আট মিনিট হয়ে গেল। আমারও চলছে প্রভুর কৃপায় কম বেশি। হ্যাঁ, অনেকদিন পর ডায়লগটা শুনলাম। আমারও ভালোই চলছে, খারাপ চলছে বললে হবে না। গরম তো এমনিতেই খারাপ, গরমে খারাপ অবস্থা, কিন্তু শরীর ভালো আছে, সবাই ভালো আছে, ফ্যামিলির সব কিছু ভালোই চলছে। অনেকদিন হলো লাইভে আসছি না, তো আজকে ভাবলাম না কিছুক্ষণ করি লাইভ। আমারও এখানে প্রচুর গরম পড়েছে। হ্যাঁ, একদম গরম, মানে এই দুই দিন তো খুব গরম, দুই তিন দিন হলো প্রচন্ড গরম। একটা এসি লাগাও এবার, বৌমনি অনেক ইনকাম করছে, এবার বৌমনির ইয়ে দিয়ে এসি আছে মনে হয় আপনার ঘরে, না থাকলে একটা এসি লাগান।
আছে বন্ধু, হ্যাঁ আমি দেখেছি আছে। আমাদের তো এসি নেই, কি করবে, এসি বেশি লাগে, বন্যা হয় প্রতি বছর, বন্যার জলে একদম সব নষ্ট হয়ে যায়। এসি উপরে থাকলেও এসির তার বার তো নিচেই থাকবে। তবে এখানে এসি না লাগালেও হবে এই বাড়িতে, নতুন বাড়িতে এসি লাগাতেই হবে, এখানে প্রচন্ড গরম। দশ মিনিট হয়ে গেল, এই নিয়ে আপনাকে নিয়ে তিনজন লোক আসলো শুধু। অ্যাকচুয়ালি অনেকদিন আসেনি তো লাইভে, এর জন্য কন্টিনিউ আসলে সবাই নোটিফিকেশন পেয়ে যেত। বৌমনির তাতেও গরম কমছে না গো বন্ধু, এত গরম এসিতেও কমছে না, কি বলো। দুইটা করে এসি লাগাতে হবে এবার ঘরে, দুইটা তিনটা করে এসি লাগাতে হবে। সেকেন্ড পেমেন্ট পেমেন্ট কি তোলা হয়ে গেছে? এই লাইভের ভিউ থেকে তো পুরা ডলার কমপ্লিট হয়ে যায় আমার যতটুকু অভিজ্ঞতা, কারণ অনেক লাখ লাখ ভিউ হলে তো লাইভের ইয়ে থেকেই হয়ে যায়। প্রচন্ড গরম, বাপরে বাপ, ফ্যানের হাওয়া না শরীরে লাগে না, এত গরম। ফার্স্ট পেমেন্ট তুলেছি, হ্যাঁ ফার্স্ট তো তুলেছেন, এটা আগেই বলেছেন, মানে সেকেন্ডটা তোলা হয়নি তাহলে।
এখন ইউটিউবে কিন্তু অনেক মানুষ সাকসেস হচ্ছে। মাঝখানে ইউটিউবে ভিউ দেওয়া একদম বন্ধ করে দিয়েছিল, বিশেষ করে শর্টে একদম ভিউ হতো না, এখন শর্টে ভিউ দিচ্ছে, মানে বেশ ভালো চলছে চ্যানেল। বাবা, এটা কে এসেছে, কে এসেছে, কে এসেছে অনেক দিন পর? ডাক ভাই, বলো কেমন আছো? গুড ইভিনিং, কেমন আছো বলো? অনেক দিন পর দেখা পেলাম তোমার। কেমন আছো, কেমন চলছে বলো? মনিকা কেমন আছে? বিয়ে টিয়ে করেছো করেছো নাকি? এইভাবে দেখে ডাক ভাই, লাইফে ঢুকে এইভাবে দেখে। সেকেন্ড পেমেন্ট এখনো হয়নি বন্ধু। ও হয়ে যাবে, হয়ে যাবে, হবে। ডাক ভাই বলো কেমন আছো, কি খবর? এখনো বিয়ে টিয়ে হয়েছে কি হয়নি বলো? অনেকদিন পর এলে তো। এখন অনলাইন বেশি থাকি না, তাই কেন? কাজের চাপ নাকি বিয়ে করেছো, কোনটা? মনে হয় না বিয়ে করেছো বলে। এখন বিয়ে এখন বিয়ে কি বিয়ে করবে না? এখন করবে না, আরো বয়স হলে। বাপরে কি গরম, প্রচন্ড গরম। গরমে শুধু ঘুম পায়, এর জন্য আমি লাইভে আসি না। ইউটিউব থেকে ইনকাম করা বড়ই কষ্ট বন্ধু। হুম, কষ্ট কষ্ট তো জানি বন্ধু, কিন্তু কি করব, আমরা তো ইনকাম করতে পারছি না, কষ্ট করেও করতে পারছি না, এর জন্য তো ছেড়েই দিয়েছি আমি। মনিকার সাথে এখন ঝগড়া চলছে। ও মা, কেন ঝগড়া কেন চলছে? কেন ঝগড়া করো?
কি নিয়ে ঝগড়া চলছে? নিশ্চয়ই কোনো বৌদির দিকে তুমি দেখেছ, মনিকা দেখে নিয়েছে। ফ্ল্যাটের কোনো বৌদির জন্য ঝগড়া হয়েছে? তুমি তো আবার ফ্ল্যাটের বৌদিদের ভীষণ ভালোবাসো। বন্ধুদা, তাই তো আমি একদম ছেড়ে দিয়েছি, শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি আর মাঝে মাঝে একটু লাইভে আসি। আরে সুপার কার চাই ওর, তাই তো কিনে দাও না। তোমার এত ইনকাম, আর একটা সুপার কার কিনে দিতে পারো না? দিয়ে দাও একটা সুপার কার কিনে। ও যেটা চাইবে সেটা তো দেবে তুমি, কারণ ও তো তোমার কাছেই চাইবে, অন্য কারো কাছে তো আর চাইবে না, চাইছেও না। তো এটা এটা দিয়ে দাও, ঝগড়া কি দরকার, দিয়ে দাও। তুমি তো ইচ্ছা করলে একটা ইয়েই দিতে পারো। বৌদিদের একটু একটু ভালোবাসি, একটু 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 ভালোবাসি। হুম, বন্ধু তো সমানে দিয়ে যাচ্ছে ইমোজি, বন্ধুদা সমানে ইমোজি দিয়ে যাচ্ছে। বন্ধুদা ইমোজি দিতে হবে না, কাস্টমার সামলাও, কাস্টমার সামলাও, দোকান সামলাও। আর বলো কেমন চলছে ডাক ভাই, কেমন চলছে বলো? ঝগড়া চলছে তো শুনলাম, আর কি চলছে শুনি? ঘুম পাচ্ছে গো। আরে এই সেদিন তার আর দুটো বাইক কিনে নিলাম, ওতে ওর পেট ভরছে না। আহারে, একটু একটু এখন একটু ফাঁকা আছে তাই। ও, গরমকালে তো আপনার দোকান খুব বেশি চলবে। ফ্যানের ফ্যান ট্যান আছে দোকানে? ফ্যান এসি এসব থাকলে তো আর কথাই নেই, দোকান চলবেই চলবে। দুইটা একটা থার, দুইটা বাইক, ওতে ওর পেট ভরছে না। যার বেশি থাকে না তার আরো বেশি চাহিদা থাকে, বুঝলে?
যার বেশি থাকে তার বেশি চাহিদা থাকে, আর যার থাকে না তার চাহিদাও থাকে না। যেমন আমাদের থার, বাইক এসবের চাহিদা নেই, কিছুই চাহিদা নেই, কোনো কিছু চাহিদা নেই। আমরা তিন বেলা, তিন বেলাও লাগবে না, দুবেলা খেতে পারলে এক বেলা খেলেই হয় আমাদের। আর একটু মানুষের সামনে ভালো ভালো কাপড় চোপড় পরে যেতেই হলো, যেতেই পারলেই হলো, আর কিছু চাই না আমাদের। সুপার কার সাড়ে পাঁচ কোটি তো কি, সাড়ে পাঁচ কোটি কোনো ব্যাপার তোমার কাছে? তুমি সেই হেলিকপ্টারে যাতায়াত করো, সে দিনে লাখের উপর ইনভেস্ট করো, সেখানে পাঁচ কোটি কোনো ব্যাপার? একটা পাঁচ কোটি দিয়ে সামান্য একটা ব্যাপার, এটা তুমি পুরা করতে পারো না? দিয়ে দাও একটা সুপার কার পাঁচ কোটি দিয়ে, পাঁচ কোটি দশ কোটি যাই হোক। আছি গো বন্ধু, হ্যাঁ জানি তো। পাঁচ কোটি গাড়ি স্বপ্ন, এখানে পাঁচ লাখের গাড়ি স্বপ্ন আমি দেখি না যে আমার পাঁচ লাখের একটা গাড়ি লাগবে। স্বপ্ন বলতে আমার কিছুই নেই, কোনোদিনও ছিল না, এখনো নেই। তুমি মনিকার হয়ে কথা বলছো, তুমি পচা। মনিকা একটা মেয়ে, আমিও একটা মেয়ে, তাহলে মেয়ে তো মেয়েরার পক্ষ নিয়ে কথা বলবে না। যতই আমি পচা হই, মেয়ে হয়ে মেয়ের পক্ষ নেব না। তাছাড়া তোমার যদি না থাকতো তাহলে আমি বলতাম যে মনিকার চাহিদাটা বেশি, এটা মনিকা ভুল করছে, এটা ঠিক না। কিন্তু তোমার এত আছে, এখানে মনিকার পাঁচ কোটি নাথিং সামথিং দিতেই পারো। সময়দার জন্য খুব খারাপ লাগছে। সময়দার ভাই মারা গেছে, ফেসবুকে দেখেছিলাম, খুব খারাপ লাগছে, মানে কি বলবো, ভীষণ খারাপ লাগছে।
দেখো মানুষ যে কখন চলে যায়, কার কখন কি হয় কেউ বলতে পারে না। কিছুদিন আগে সময়দার বাবা মারা গেছেন, হুম, এখন সময়দার ভাই মারা গেছে। সত্যি এটা খুবই দুঃখজনক ঘটনা। এত অল্প বয়সে ভাই মারা গেছে না, এটা সত্যি দুঃখজনক ঘটনা। বয়স হয়ে বাবা যেমন মারা গেছে তবু মেনে নেওয়া যে যায়, কারণ ওনার বয়স হয়েছে, কিন্তু ভাই তো অনেক ছোট, ভাইয়ের তো সেই বয়স হয়নি এখনো। খুব খারাপ লেগেছে। দেখেছিলে তুমি? জানো তুমি? ড্রাগ ভাই কি জানো? আরে আমি দেখো off road hill fight race করেছি, তাতেও মরছি না। দূর দূর, তুমি যে কি বলো জানি। ও off road hill fight race করছি, তাতেও মরার কথা বলে না গো। কার কখন কি হয়েছে কেউ বলতে পারে না। কেউ কি ভেবেছিল এত অল্প বয়সে এইভাবে দাদার ভাই চলে যাবে? দাদার ভাই আচ্ছা, এটা তো শুনলাম রিসেন্ট। এবার আমাদের কাশ্মীরে যে ঘটনা হয়েছে সেটা কত দুঃখজনক ঘটনা। মানে কিভাবে একটা ফ্যামিলি, একটা কেন এত লোক, আঠাশ জন মানুষ মারা গেছে, তো আঠাশ জনের ফ্যামিলি কি অবস্থায় আছে একবার ভাবো। আমরা তো দূর থেকে ভিডিও দেখি, ভিডিও দেখেও আমরা কান্না করি, কষ্ট হয় আমাদের। শুধু ভিডিও দেখে, নিউজ দেখে আমাদের কষ্ট হয়। আর যারা, যাদের ফ্যামিলির লোক মারা গেছে তাদের উপর কি হচ্ছে এবার ভাবো, তারা কিভাবে দিন কাটাচ্ছে, তাদের অবস্থাটা একবার ভাবো। তারা কি ভেবেছিল যে এখানে আনন্দ করতে গিয়ে জীবন দেবে? এখানে তো গিয়েছিল আনন্দ করতে, অনেক টাকা খরচ করে গিয়েছে, কিন্তু এখানে গিয়ে প্রাণ চলে যাবে এটা ভেবেছিল? ভাবেনি তো, ভাবলে তো আর যেত না। কি খারাপ লাগছে আমার তো, আমি সারাক্ষণ এইসব ভিডিও দেখে যাচ্ছি, মানে ভীষণ খারাপ লাগছিল। মানুষ এত এদের মানুষ বলাও ভুল, মানুষ বললো না ভুল হবে, মানুষ না এরা। এখন এত মডার্ন যুগ, এখানে এত মডার্ন যুগ, এখানে সব কিছু, কিন্তু তাও মানুষ এখনো ধর্মের জিনিসটা ত্যাগ করতে পারছে না। সবার উপর তো মনুষ্যত্ব না, মানুষের ধর্ম মনুষ্যত্ব, এর উপরে আর কিছু নেই। এখানে মানুষ এখনো আমার একটু পাশে থেকে আছি বন্ধু, আমি রোজ লাইভে থাকি, আমি তো রোজ লাইভে থাকি, বললাম না আমি থাকি বলেই তো আমি বলতে পারি ভিউ ভিউ কত, কয়টা টপ হয় সব দেখি আমি, থাকি আমি, অবশ্যই পাশে থাকবো। কল এসেছে আবার।